নমস্কার, আজ আমি বানাবো আলু দিয়ে পকোড়া। এই পকোড়া আপনারা ভাতের সাথে অথবা স্ন্যাক্স হিসাবে চায়ের সাথেও খেতে পারেন। এর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি আলু। দুটো আলুকে আমি সরু সরু করে কেটে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব তিন চামচ বেসন, রাখা আদা, কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি, সামান্য নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে অল্প অল্প জল দিয়ে হাতে করে ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এবার ওর মধ্যে দিয়ে দেব এক চিমটে খাবার সোডা। খাবার সোডা দিয়ে ভালোভাবে আবার মেখে নেব। মাখাটা খুব ভালোভাবে হয়ে গেলে এবার কড়াইতে তেল গরম করে ওর মধ্যে পকোড়া আকারে ছেড়ে দেব। একে একে সমস্ত পকোড়াগুলো কড়াই দিয়ে খুন্তি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দেখুন, আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে সমস্ত পকোড়াগুলো ভেজে নিচ্ছি, যাতে আলুগুলোও সিদ্ধ হয়ে যায়। এবার সমস্ত পকোড়া ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে তুলে নেব। তাহলেই রেডি মুচমুচে আলুর পকোড়া। এবার চায়ের সাথে গরম গরম পরিবেশন করুন আলু পকোড়া। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক দিয়ে দেবেন।